একটি চিঠির ভিত্তিতে TRIPURA হাইকোর্ট রাজ্যে এইডস সংক্রান্ত বিষয়ে সুমোটো মামলা গ্রহণ করেছে। বুধবার হাইকোর্টের প্রধান বিচারপতি এবং বিচারক অরিন্দম লোধের ডিভিশন বেঞ্চে মামলাটি ওঠে। ইনজেক্টেবল সিরিঞ্জের মাধ্যমে ছাত্রদের মধ্যে এবং অন্যান্য কারণে এইডস সংক্রান্ত যে ব্যাপার বেড়ে যাচ্ছে এবং বিপজ্জনকভাবে এটা বাড়ছে, এটাই হলো মূল বিষয়। ডিভিশন বেঞ্চে বুধবার একটি নোটিশ জারি করে রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, নেকো, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রককে পার্টি করা হয়েছে। বলা হয়েছে পেশ করার জন্য কেন এইডস বাড়ছে, কি পদক্ষেপ নেওয়া যেতে পারে জানতে চেয়েছে আদালত। এদিন সরকারি আইনজীবী কোহিনুর নারায়ণ ভট্টাচার্য, যিনি এই মামলায় সরকারের হয়ে লড়ছেন, তিনি জানান আগামী 28শে জুলাই পুনরায় মামলাটি শুনানির জন্য উঠবে।
বেসিক্যালি এই মামলাটা শুরু হয় বা শুরু করা হয় একটি লেটারের ভিত্তিতে, যেটি Honourable Justice Mister Justice T Amarnath Gaur, উনি একটি চিঠি লেখেন এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসেবে লিগ্যাল সার্ভিস অথরিটির। উনি লেখেন চিফ জাস্টিস অফ TRIPURA কে যে স্টুডেন্টসদের মধ্যে ইনজেক্টেবল সিরিঞ্জের জন্য, মানে সিরিঞ্জের ইউজের জন্য এবং বিভিন্ন কারণে আপনার এইডসের যে সংক্রমণটা আছে এটা বেড়ে যাচ্ছে এবং অ্যালার্মিং রেটে বাড়ছে। আরেকটা জিনিস আছে যে এখানে বিভিন্ন স্টুডেন্টরা বাইরের স্টেটে যাচ্ছে, হয়তো ভর্তির জন্য যাচ্ছে, তো সেখানে কি সংক্রমণের কোনো একটা প্রশ্ন থেকে যাচ্ছে কি থাকছে না, এটা খুঁটিয়ে দেখা, বা কেনই বা বাড়ছে। আচ্ছা, আরেকটা জিনিস ছিল ড্রাগ অ্যাবিউজ। ড্রাগ অ্যাবিউজের জন্য এই এইডসের যে অ্যালার্মিং রেটে বাড়ছে সেটাকে কিভাবে প্রিভেন্ট করা যায়, তো তার জন্য এই আজকে যখন বেঞ্চে, ডিভিশন বেঞ্চে ওঠেন অনারেবল চিফ জাস্টিস আর অনারেবল মিস্টার জাস্টিস অরিন্দম লোধ, ওনারা cognizance নেন ম্যাটারটা নিয়ে পার্টিকে ইমপ্লিট করেন, সেখানে স্টেট অফ TRIPURA কে implead করেন, Health department, তারপরে এডুকেশন department, তারপরে ন্যাকো,
AGARTALA, Principal School, KOLKATA, and Society of Fathers of Holy Cross Division number 1A. Even that, division number 1A is not the place The date are mentioned in the place. It find that neither the division number 1 nor the division number 1A has the properly served in the above.
government of ইন্ডিয়ার হেলথ ডিপার্টমেন্টকেও পার্টি করা হয়েছে। তো basic জিনিসটা এটাই, এর উপর একটা concentrated আর একটা concrete report পেশ করতে বলা হয়েছে যে কেন বাড়ছে, কি স্টেপ নেওয়া যেতে পারে।
Now coming to the position of setting aside of the order dated 15/5/25, find that on that date the principal of Holy Cross.
এটা হচ্ছে বেসিক থিমটা।